আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় আধুনিক বন্দি শিবির গড়ার পরিকল্পনা ইসরায়েল ফিলিস্তিনদের বিতাড়নের চূড়ান্ত। পুতিনের বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভ, রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার হুমকি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম সৌদির সঙ্গে ইরানের বৈঠক। ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। স্পেনের আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত শুরু। চীন, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে, জানিয়েছেন জেনারেল চৌহান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় আধুনিক বন্দি শিবির গড়ার পরিকল্পনায় ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ গাজার দক্ষিণের রাফা শহরের মিশর সীমান্তবর্তী এলাকায় লক্ষাধিক ফিলিস্তিনকে একটি অবরুদ্ধ অঞ্চলে নতুন শহর প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করেছেন, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে বলে মানবাধিকার গোষ্ঠীগুলো সমালোচনা করেছে। এই পদক্ষেপকে অনেকে আধুনিক বন্দি শিবিরের সঙ্গে তুলনা করেছে। মঙ্গলবার 8 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়াহ। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, রাফা শহরে একটি তথাকথিত মানবিক নগর গড়ে তোলা হবে, যেখানে ধাপে ধাপে প্রায় 20 লাখ ফিলিস্তিনকে স্থানান্তর করা হবে। এই অঞ্চলে প্রবেশের পর তাদের আর বাহিরে যাওয়ার অনুমতি দেয়া হবে না। সোমবার সামরিক প্রতিবেদকের সঙ্গে এক বৈঠকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এই পরিকল্পনার কথা জানিয়েছেন। গাজায় ইসরায়েলের আক্রমণে অনেক অঞ্চল বসবাসের অযোগ্য হয়ে যাওয়ার পর ইসরায়েল গাজায় জনসংখ্যার কাঠামো পরিবর্তনের যে অমানবিক প্রচেষ্টা চালাচ্ছে, এই পরিকল্পনা তারই প্রতিফলন। পুতিনের বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভ, রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন চলমান যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং মস্কোর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার হোয়াইট হাউজে মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প সাফ জানিয়ে দেন, পুতিনের মিথ্যা আচরণের কারণে দুই পক্ষে মৃত্যু বাড়ছে। ট্রাম্প বলেন, পুতিন আমাদের দিকে অনেক বাজে কথা ছুড়ে দেন। ট্রাম্প বলেন, পুতিন আমাদের দিকে অনেক বাজে কথা ছুড়ে দেন, সব সময় খুব ভালো ব্যবহার দেখান, কিন্তু শেষ পর্যন্ত তা অর্থহীন প্রমাণিত হয়। তিনি আরও বলেন, পুতিন অনেক মানুষ হত্যা করেছেন, রাশিয়ান সৈন্য এবং ইউক্রেনীয়দের।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম সৌদির সঙ্গে ইরানের বৈঠক। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার 2 সপ্তাহ পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সৌদি আরব সফর করেছেন। সফরের অংশ হিসেবে মঙ্গলবার 8 জুলাই সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এই বৈঠককে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বুধবার ভোরে এক্সে এক পোস্টে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, তার দেশ আশা করে যে এই যুদ্ধবিরতি আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রাখবে এবং বিরোধ সমাধানের পথ হিসেবে কূটনৈতিক উপায়ে সংলাপকে সমর্থন করার ক্ষেত্রে রিয়াদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সৌদি মন্ত্রণালয়ের মতে, গত মাসে ইরানের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানানোর পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রিয়াদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রসঙ্গত, গত 13 জুন ইসরায়েল বিনা উস্কানিতে ইরানে হামলা চালায়। এতে বহু সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক সহ 1000-এরও বেশি মানুষ নিহত হন। জবাবে ইরানও ইসরায়েলে ড্রোন মিসাইল হামলা চালায়। ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। গাজায় মানবিক সংকট অব্যাহত থাকলে ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মঙ্গলবার পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক কমিটির বৈঠকে এই মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে গঠিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন GFH নামের ত্রাণ সরবরাহ ব্যবস্থা ব্যর্থ হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলেছি, এই ফাউন্ডেশনকে আমরা সমর্থন করি না। এটা কার্যকরভাবে কাজ করছে না। অনেক মানুষ এখনও অনাহারে, অনেকেই প্রাণ হারিয়েছেন, বলেন লেমি। গত কয়েক সপ্তাহে GFH এর সহায়তা নিতে গিয়ে বহু ফিলিস্তিনি ইসরায়েলি গুলিতে নিহত হয়েছেন বলে উঠে এসেছে প্রতিবেদনে। বৈঠকে এক আইন প্রণেতা লেমিকে প্রশ্ন করেন, গাজায় এই সহ্য করা অসম্ভব পরিস্থিতি চলতে থাকলে যুক্তরাজ্য কি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিবে? জবাবে লেমি বলেন, হ্যাঁ, নিব। স্পেনের আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত শুরু। স্পেনের একটি আদালত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ এবং কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রাথমিক তদন্ত শুরু করেছে। অভিযোগে বলা হয়েছে, গত 1 জুন গাজায় ত্রাণবাহী একটি জাহাজে ইসরায়েলি বাহিনীর অভিযানে তারা জড়িত ছিলেন। আন্তর্জাতিক জলসীমায় এমভি মাদলিন নামের ওই জাহাজে 12 জন আন্তর্জাতিক কর্মী ও মানবিক সহায়তার সামগ্রী ছিল।
অভিযানে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থনবার্গ এবং ফিলিস্তিনি ফরাসি মানবাধিকার কর্মী রিমা হাসান সহ কয়েকজনকে আটক করা হয়। চীন, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে, জানিয়েছেন জেনারেল চৌহান। ভারতের প্রতিরক্ষা সর্বাধিনায়ক DCS general Anil Chauhan বলেছেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশ নিজেদের স্বার্থে একে অন্যের প্রতি ঝুঁকছে। এই ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। গতকাল মঙ্গলবার ভারতের চিন্তক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন ORF আয়োজিত এক অনুষ্ঠানে অনিল চৌহান এই কথাগুলো বলেন। জেনারেল চৌহান বলেন, ভারত মহাসাগরীয় অঞ্চলে দেশগুলোর অর্থনৈতিক সংকট বহিরাগত শক্তিদের প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে। ঋণ, কূটনীতির সাহায্য প্রভাব বিস্তারের মধ্যে দিয়ে তারা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শ চুক্তি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠছে। জেনারেল চৌহান বলেন, এই প্রবণতা ভারতের জন্য বড় এক সমস্যা। সম্প্রতি চীনের কর্মকর্তারা সে দেশে পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলনে মিলিত হয়েছিলেন। তিনটি দেশে নিজেদের স্বার্থে একে অন্যের কাছাকাছি আসছে। এই নৈকট্য ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে বলে তার ধারণা।